আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আপনাদের দয়া এবং ভালোবাসায়। আজকে নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। তো এখন হচ্ছে বাজে 12টা। হাজবেন্ডের ঘরে কোনো রান্না নাই, ওনার জন্য রান্না করবো, ছোট্ট একটু বাজার করবো, আর আমার ওষুধ নেই, ওষুধ নিয়ে আসবো। তো চলুন তাহলে বাজারে, আর নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। বাজারে যাচ্ছি হাজবেন্ডের সাথে। টুকি টুকি টুকি, এই আমার স্বামী, এই আমার স্বামী। চলো চলো চলো। আমার প্রতিবেশী এখনো আসে নাই, আমার ভাল লাগতেছে না, আমি ওনাকে মিস করতেছি। কবে আসবে আল্লাহই জানে। এই কি লিফট আসছো নাকি? লিফটের জন্য ওয়েট করতেছি। হাজবেন্ডের নাকি ভেজিটেবল স্যুপ খাইতে ইচ্ছে করছে, আমি জানি না কোনটা কিনে হবে। Let's walk.
Weather is not good. But what kind of rain fall?
I don't know. তা আমরা এখন হেঁটে হেঁটেই যাই, রিক্সা যেহেতু পাই নাই, আমি আমার জামাইরে বলছি চলো হাইটে হেঁটেই যাই, সামনে রিক্সা পাইলেই নিয়ে নিব, জানি সামনে পাবো। কেমন আছেন? আমার ছোট বোন, আপনারা তাকে ভিডিওতে প্রায় দেখে থাকেন আমার ভিডিওতে। তো সে হচ্ছে একটা রেস্টুরেন্ট ওপেন করেছে, মানে ছোট যেহেতু সে শুরু করেছে মাত্র, তো এটার মনে হচ্ছে চালু করে ফেলবে খুব তাড়াতাড়ি আগামীকাল, এখন জানি না, বাকিটা আল্লাহ জানে। আর আমার স্বামী কিন্তু হাঁটতে পারে না বেশি একটা। এই রিক্সা!
Why are you fast like this?
I cannot walk small, small. I cannot walk small, small. If you walk like this, possible you go today? Eh? It's not possible.
This my 800 naira, 800 taka shoe is strong, Sakina Papa, and comfortable. I think before I think it's not comfortable, but it's comfortable. তো যেটা বলতেছিলাম, ওর শপটা হচ্ছে মিরপুর 10-এ, বাকিটা আমি জানি না।
You're not doing the only shoe you have.
Yes, it's true না?
What is true now?
Go check.
How do you show you have for
Go check now. Go. When you go home today, you show me. No, this side.
Morning.
Huh?
Morning, I just want.
Oh, this morning, but it's small rain now.
But this rain fall like not fall too much big.
Too much?
Yes, now.
Oh, I don't know.
But it's very short.
Oh,
Short time, but fall very, very.
oh,
And this rain don't do any breeze.
yes. আমার হয়েছে আমার হাজবেন্ডের সাথে রিক্সা দিয়ে রিক্সা ভ্রমণ করতে খুব ভালো লাগে, অনেক ভালো লাগে। তো আমরা গিয়েছিলাম আপনে, বাট আমরা যা যা চাইতেছি ওখানে একটাও কিছু পাই নাই। এই মা সুতার গুটি পাই নাই, আমার জামাইয়ের জন্য বিফ পাই নাই। তো যেহেতু সুতার গুটি পাই নাই, তো স্বামীকে বললাম চলো গেটেই চলো, তো গেটেই যাচ্ছি এখন। সালাম দাও।
Salam alaikum.
সালাম আলাইকুম, কেমন আছো? You ask them.
Good, good, good.
I asked you, I said you ask them.
Obunacho.
কেমন আছো? কেমন আছো? Junior no many Bangla. But I don't think I can learn your language. This Ogona language, Safina Baba. It's very tough. It's very hard.
And you want me to learn Bangla?
Bangla is easy.
Ah, Bangla.
Bangla is very easy.
Because it's your language, that is why you say it's easy.
<laughs> You people call lala lulu, lala lulu. What is
My own language is very easy for me.
Ah, ah,
Cannot. See, she cannot learn Nigerian language. She said it's very difficult and Bangla is very easy.
very difficult.
Eh? <laughs> Not possible.
Ah. No, as you know, your place, Nigeria is different, different state, different, different language. And I'm not staying your village long. You are not using your Ogbona language. So how do I learn? I know only Naikba, Mama Mo.
তা আমি ওনাদের ভাষা খুবই কঠিন, আমার কাছে মনে হয় খুবই কঠিন, শিখতে পারবো না কখনোই, কিন্তু আমাদের বাংলা ভাষা সহজ। এটা হচ্ছে আমাদের মাছের বাজার। ইলিশ মাছ এখনো অনেক দাম, তারপরে ছোট ছোট নিয়ে নিছি। আমার ছোট ঘুরিলাম, ঔষধ নিলাম। What do you buy, Safira Papa? Which vegetable you buy?
I don't buy. It's egusi now.
Egusi? Okay.
Let's go.
Okay, you buy fish? Oh. Let's go. তো হাজবেন্ড হইছে ব্রেড আনতে গেছে। আমাদের সকালে এখনো কারো নাস্তা করা হয় নাই। বাসায় খিচুড়ি আছে, খিচুড়ি মুরগি মাংসগুলো রান্না করা আছে। অনেকদিন পর চাপা শুটকি নিয়ে নিছি, শুটকি খাইতে ইচ্ছে করতেছে, শুটকি ভর্তা। তো অনেকদিন পর নিয়ে নিলাম শুটকি। লইট্টা মাছ, লইট্টা শুটকি গুলো খাইতে ইচ্ছে করতেছে, কিন্তু আজকে নেই নাই লইট্টা শুটকি, অত ভালো পাই নাই, ভালো দেখি নাই। তো এখনো সকালে নাস্তা করা হয়নি, এই জন্য হচ্ছে ব্রেড কিনছে। আর বসুন্ধরা গেট হচ্ছে অনেক ব্যস্ততম একটা জায়গা, এখন কি বলবো। মানে এই বসুন্ধরার ভিতরে যে সব শপ ওপেন করে, সুপার মার্ট ওপেন করে, সবগুলোতে ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। তো এটা তো হচ্ছে অনেক আগের পুরাতন, মেহেদি মার্ট নাম ছিল আগে, পরে মেহেদি মার্ট থেকে এখন হয়ে গেছে আপন ফ্যামিলি মার্ট। বসুন্ধরা মালিক নিয়ে নিচ্ছে, ওনাদের মনে হয় সমস্যা হয়েছিল, তারপর নিয়ে নিচ্ছে। এখন এটা একটা, আর হচ্ছে ওই যে আমাদের ওই জায়গায় একটা, দুইটা। ওইটা যে ব্যস্ত, ওইটাতে তো তাও কিছু কম মানুষ, তো ওইটা অনেক ব্যস্ত, একদম অনেক মানুষ থাকে। তো আমাদের এই যে বাজার টাজার করা শেষ, ব্রেড নিছি, সিঙ্গারা নিলাম, তারপর হচ্ছে যাই হোক টুকিটাকি বাজার করলাম, করে এখন হচ্ছে বাসায় যাবো। এখন বাসায় থাকে না গ্যাস, এখন দুপুরে হাজবেন্ড কি খাবে, আমি তো সিঙ্গারা খাবো আর খিচুড়ি আছে। তো ওনাকে বলছে তুমি কিছু খাবার নিয়ে নাও, কারণ আমার রান্না করতে করতে হয়ে যাবে সন্ধ্যা, অতক্ষণ কি খাবে, এই জন্য হয়েছে গেছে, মনে ছিল না আগে, এই জন্য এখানে গেছে।
কিছু কিনতে আর কি। কেমন জানি গুমছা গরম, বৃষ্টি হয়েছে 11টার দিকে বৃষ্টি হয়েছে, তারপর গুমছা একটা গরম, আবার মনে হয় হবে বৃষ্টি, আবার হবে, অবশ্যই হবে। যেরকম একটা গুমছা গরম, এরকম গরম হলে বৃষ্টি হয় অবশ্য। খুবই গরম লাগতেছে, রোদ নাই বাট অনেক গরম। আম্মা চুলার মধ্যে বসায় রাখছি, খিচুড়ি বসায় রাখছি গরম করার জন্য। কি কি আনছি? তো চিকেন, আমার চাপা শুটকি, ইলিশ মাছ, ইলিশ মাছ কই দিদি? আল্লাহ, আমার ইলিশ মাছ হচ্ছে বানায় লাগতেছে। ইলিশ, ওই দিদি বাবা মিষ্টি আলু কিনছে। ইলিশ মাছ, টুনা ফিশ, আর কি যেন, ও গরু মাংস। মাছটা আগে ফ্রিজে রেখে নি, সবই ফ্রিজে রাখি, রান্না তো করবো পরে। এ আসো লাগে।
Excuse me.
From where this water come?
If the CEO of the company comes in and see that it's inappropriate, that he's sitting there, he will send him out.
একটু পরে রান্না হবে,
Someone's office.
Gas আসছে। আর এই ছোট ছোট ইলিশ মাছ হচ্ছে 1000 টাকা KG.
Thank you. Yes, let me wash them.
Ice cream. You have small, Papa, you have small soup. You can eat today.
Understand. What's going on?
No? Then make it empty now. How I keep food? Which box I use?
CEO. CEO. Is there any problem?
Find out.
Oh, okay, no problem. That's what they remember.
আমাকে ফলো ফলো করো।
আমি আনছি কাঁচা কলা আনছি ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য। অনেকদিন এই তরকারিটা খাই না। 60 টাকা এক দোকান থেকে আনছি, 60 টাকা হালি। এক দোকান থেকে আনছি 50 টাকা হালি। 50 টাকা হালি যেগুলো আনছি সেগুলো একটু ছোট। আর ব্রেড ক্রাম নিয়ে এসেছি তাদের জন্য, চিকেনের কিছু বানায় দিব। চিকেন কি খাবা, নাগেট খাবা নাকি চিকেন চিজ? চিজ আছে নাকি চিজ শেষ করে ফেলছো?
আচ্ছা।
তাহলে চিকেন চিজ বল বানায় দিব কি নাগেট স্ট্রিপ?
স্ট্রিপ।
ওকে। মিষ্টি আলু, কাঁচা কলা, সিঙ্গারা, আটা, এই ছিল আজকের বাজার।
এই টাইমে সিঙ্গারা আনছিস কি গিয়ে?
আনছি খাইতাম, গ্যাসে নাই। দুপুরে তো মানুষ সিঙ্গারা খায়।
তাহলে আমার ভাত খেতে নে।
ভাত করতে গ্যাস আছে?
আছে না? দেখি তুই
আছে, কিন্তু আমি একটু সিঙ্গারা খাবো, আমার ইচ্ছে করতেছে সিঙ্গারা। মানে তোমরা ইয়া খাও, খিচুড়ি খাও।
হুম।
তাছাড়া সিঙ্গারা খাবার
হ্যাঁ।
তাহলে সিঙ্গারা ইয়া খিচুড়ি গরম করে পরে
দেখো ইয়ে সিঙ্গারা দেখতে খাইতাম আনতে একটা লোক লাগতেছে না।
আজকে ছোট ছোটটা আনছি তাও।
নানুকে ভিডিও করতে পারবো?
হ্যাঁ। আমি প্লেট নিয়ে আসি। হ্যাঁ, প্লেট নিয়ে আসি।
ইয়ে সস আছে?
হ্যাঁ, সস তো আছে। মরিচের সস খাবা না টমেটো সস?
টমেটোটা খাবো।
বাসায় আসছি আর বৃষ্টি শুরু হয়েছে, আল্লাহ বাঁচাইছে। বাসায় আসি 5 মিনিট হয়েছে আর বৃষ্টি শুরু হয়েছে। বলছিলাম না যে বৃষ্টি হবে। অনেকদিন পর বৃষ্টি দেখতেছি। ইলিশ মাছ কাটতেছি। I high রে, মানে বরফ থেকে বের করছি তো আমি তো বুঝতেছি না যে এই যে মাছ কেটে গেছে, মাছ কেটে গেছে বুঝতেছি না। দেখি একটু পানি দিয়ে নরম করি আগে। ইয়া ঠান্ডা বরফ ওলা ইলিশ মাছ আছলানো যায় না, মানে আঁচিল খোলা যায় না। আর যেখানে হচ্ছে কাঁচা কলা, কাঁচা কলা দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর সাফরিয়ার জন্য, সাফরিয়া নানুর জন্য হয়েছে ইলিশ মাছ ভাজি করব, তারা হয়েছে ভাজি পছন্দ। আর ওখানে সাফরিয়া দেখো তোমার বাবার কি তরকারি রান্না করছি।
আচ্ছা, এখানে এগুসি স্যুপ রান্না।
খুলো, ডাকনা খুলো,
তো
গরম না।
এগুসি স্যুপ এত পানি পানি কেন?
তোমার বাবা বলছে পানি পানি করতে
বাবারে বাবা।
লাগলে যদি চায় আর ঘন করতে তাহলে একটু জাল দিলেই ঘন হয়ে যাবে, ওইভাবেই বলছি।
ওকে।
ইলিশ মাছের হচ্ছে ভীষণ দাম, দামের জন্য আমাদের মতো মধ্যবিত্ত বলেন, আর যাদের অবস্থা আরেকটু খারাপ তারা তো আরো খেতে পারবে না, তাও তো আমরা মাঝে মধ্যে মনে করেন ছোটো মোটো হলেও কিনে খেতে পারি, কিন্তু যারা যারা হচ্ছে একদম অবস্থা খারাপ দিন আনা দিন খায় তারা তো ইলিশ মাছের নাম গন্ধ নিতে পারবে না, এত দাম। তো ইলিশ মাছ কেন জাতীয় মাছ, এখন মনে হয় এটা নাম চেঞ্জ করা দরকার। কি বলো সাফিরা?
অজাতীয় মাছ।
অজাতীয় মাছ, ইলিশ মাছ হচ্ছে অজাতীয় মাছ। ইলিশ মাছ কাটতে গেলে আমার হাত অবশ্যই কাটে, মানে এই যে বুকের কাটা আছে না, ওটা ফুটে হাতে, কিন্তু ইলিশ মাছ কাটা সহজ। আর ইলিশ মাছের কোনো কিছু ফেলানো যায় না আঁচিল ছাড়া, অনেকে তো আঁচিলও ভাজে খায় ফেলে।
আঁচিল কি? স্কেল
ওটার ইংলিশ কি?
Scale scale scale.
skill, Scale,
হুম।
Scale. আবার বাবা ইংলিশ উচ্চারণ করতে পারি না। এই যে দুই জায়গায় মাছ কেটে ফেলছি, কি অবস্থা আমার।
আবার কাটছো?
হ্যাঁ, হাফ কেজি হবে মনে হয় এটা, হাফ কেজি হবে। ইলিশ মাছ সবারই পছন্দ, বাট আমার সাফিরা পছন্দ। সাফিরা
হ্যাঁ, চিংড়ি মাছ বেশি পছন্দ।
চিংড়ি মাছ বেশি পছন্দ। ভুল করছি, চিংড়ি মাছ নাই না, 1 কেজি চিংড়ি মাছ আনা দরকার ছিল।
হুম।
নেক্সট টাইম লেটকা দিয়ে বসো, বসো।
বাবা ধরতেছে না, মাছের পানি আম্মু এখানে।
এটা তুমি
হ্যাঁ,
তুমি এখন গোসল করতে যাবা।
Well what ever.
Well what ever, হ্যাঁ what ever বললে হবে না।
হ্যাঁ হবে।
আইস হয়ে গেছে ভিতরে। এটা হচ্ছে পিঠ, কাটা ফেলে।
পিত কি?
পিঠ কি?
হ্যাঁ।
1, 2, 3, 4। আর লেজটা থাকুক, লেজটা থেকে আরেক পিস বের করবো কি?
হুম।
বলে হুম, কিছু না বুঝি হুম।
হ্যাঁ।
বুঝতে পারছো?
হ্যাঁ।
কি বুঝছো বলো?
মানে আরেকটা পিস করবা নাকি এটা থেকে?
আরেকটা পিস করবো?
হ্যাঁ করো।
ওকে করলাম। দাঁড়াও মাথাটা কেটে নিই।
আস্তে, হাত কাইটো না আম্মু। উফ,
কেটে ফেলছি, এভাবে কেটে ফেলছি। দাঁড়াও,
এগুলো হলো গিলস, I think, আমার মনে নেই, গিলসই হবে।
এগুলো আমি ফুলকা ফালাবো, যখন ওয়াশ করবো তখন ফুলকা ফালবো, ফেলে দিব। তো এই যে মাছ কাটলাম, কেমন সহজ ইলিশ মাছ কাটা। এগুলো হয়েছে সাফিরা, সাফিরা নানু ভাজি খাবে, তিনটা ভাজবো, আর এইটুকু দিয়ে হয়েছে মাছের তরকারি রান্না করবো। তো এই হয়েছে আমার ইলিশ মাছ। চিন্তা করছেন? বাবারে বাবা, এখানে হয়েছে এই যে মাছের মশলাটা মিশিয়ে নিলাম। এখানে কাঁচা কলা একটু হলুদ মাখাই নিলাম, কারণ কাঁচা কলা কেটে রাখলে কালো হয়ে যায়। আর এখানে ভাত বসাই দিলাম। আমার গ্যাসের অবস্থা যে দুইটা জ্বালাইলে যে একসাথে জ্বলবে সেই ব্যবস্থা নাই, মানে এই জ্বালাতনে আছি দেখেন পুরা ইয়া, আর এটা মাত্র এইটুকু জ্বলে। তা কি করব? তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমার আম্মা হয়েছে খবর দেখতেছে, একদম সন্ধ্যা পর্যন্ত আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আম্মা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আমারে না,
কেমন আছেন আপনারা? ভালো আছেন?
আমার
আমার শরীর ভালো না, দোয়া করেন আমার জন্য।
হ্যাঁ, আমার আম্মার শরীর ভালো না, আম্মার জন্য হয়েছে দোয়া করবেন একটু।
আপনারা ভালো থাকেন সবাই।
হ্যাঁ সবাই আমার জন্য দোয়া করবেন। কে কার দোয়া কখন লেগে যায় আল্লাহ জানে, কার দোয়া কখন আল্লাহর ইয়েতে চলে যায় সেটা আল্লাহ জানে। দোয়া করবেন যেন আমার মা সুস্থ হয়। আমি ওষুধ খাওয়াচ্ছি, তারপরও মানে আম্মা আসলে ঠিক হচ্ছে না। যাই হোক, আপনারা দোয়া করেন। তো খোদা হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করবেন, আর যারা নতুন আসবেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন আপুর ইয়েটা, চ্যানেলটা, মাদার অ্যান্ড ডটার। খোদা হাফেজ।